এখানে আরও উপস্থিত আছেন সৈয়দপুর ক্রিকেট ক্লাবের সম্মানিত সভাপতি হাজী আওরঙ্গজেব এবং আমাদের এই ক্রিকেট টিমের ক্যাপ্টেন হাজী কাইসার। আরও উপস্থিত আছে আমাদের কর্মকর্তাদের মধ্যে গোল্ডেন এবং সানি, আমাদের এই টিমে আমাদের সানি আমাদের সাথে অংশ নিয়েছিল। আমরা ওখানে যে অনুষ্ঠানটা করেছি, এটা গর্বের সাথে বলতে পারি যে তিন দেশের লোকজন সেখানে রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ ছিলেন এবং নেপাল ক্রিকেট ফেডারেশনের সেক্রেটারি ছিলেন সেখানে। মানে এটা গর্বের বিষয় আমরা বলতে পারি, সেটি হচ্ছে যে বাংলাদেশ থেকে আমাদেরকে চিফ গেস্ট করে সেখানে পুরস্কার বিতরণ করানো হয়েছে এবং অন্যান্য দলের যারা খেলেছে সকলকে ক্রেস্ট দেওয়া থেকে শুরু করে সর্বপ্রকার কাজে বাংলাদেশকে তারা সর্বোচ্চ প্রাধান্য দিয়েছে। এটি আমি মনে করি যে আমাদের জন্য অত্যন্ত গর্বের। আমি আজকে এই অনুষ্ঠানে সংক্ষিপ্তভাবে আমি আমাদের ফেডারেশনের সাধারণ সম্পাদক সাকিলকে দু চারটি কথা বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
গত 28 ডিসেম্বরে আমরা নেপাল ট্যুরে গিয়েছিলাম এশিয়া কাপ অংশগ্রহণ নেওয়ার জন্যে। সেখানে আমরা দুইটি টিমকে, নেপাল, পাঞ্জাব, দুইটা টিমকে আমরা পরাজয় করেছি, হারিয়েছি। আর ফাইনালে আমাদের টিম যখন উঠেছে, আমরা 72 রানের টার্গেট দিয়েছিলাম, যেটার ভিতরে এক ওভারে 6 রানের দরকার ছিল, দুইটা উইকেট ছিল। লাস্ট দুইটি বল যখন বাকি ছিল, ওই দুইটি বলেই 4 রান নিয়ে নিছে ওরা। আমরা ওই জায়গায় একটু পরাজয় হয়ে গেছি। তো এই জন্যে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, নেক্সটে যে আমাদের টিম যে যাবে, ইনশাআল্লাহ সুসম্মানে বাংলাদেশকে উঁচু পর্যায়ে আমরা নিয়ে আসব। এই বলে আমি আমার কথা এখানেই শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে আমরা সমবেত হয়েছি একটি শুভক্ষণ। আমাদের South Asia tennis ball cricket federation নেপালে ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল, সেখানে তারা রানার আপ হয়েছে। তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোবারকবাদ জানাচ্ছি আমাদের সুযোগ্য প্রধান উপদেষ্টা, উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, তিনি আমাদেরকে সহযোগিতা, অনেক রকমের সহযোগিতা করেছেন, তা বুদ্ধি পরামর্শ দিয়েছেন, তাকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের ক্রিকেট ক্লাবের সভাপতি জনাব মোহাম্মদ আওরঙ্গজেব। ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিন্ট নিউজ মিডিয়ার সাংবাদিক ভাইদের এবং যারা বিজয়ী বেশি আমাদের রানার আপ যে ট্রফিটা এনে দিয়েছেন তাদেরকেও আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এটি 2000 সাল থেকে আমরা ট্যুর করে আসছি। এর মধ্যে আমরা 4টি ট্যুর করেছি। তো বিগত আমরা 3টি ট্যুরেই চ্যাম্পিয়ন হয়েছিলাম। এবারও আমাদের টিম মোটামুটি ভালো, কিন্তু আমরা সময় অল্প পাওয়াতে টিম সম্পূর্ণভাবে গুছাতে পারিনি, বিধায় এবার রানার আপ হয়েছে। ইনশাআল্লাহ রহমান পরবর্তীতে যেভাবে আমরা এভাবে সহযোগিতা পেয়েছি খুব অল্প সময়ের জন্য, আমরা পরবর্তীতে এই সহযোগিতা যদি পাই, আশা করতেছি ইনশাল্লাহ বিগত যে আমাদের চ্যাম্পিয়ন হওয়ার যে গৌরব আমরা অব্যাহত রেখেছিলাম, নেক্সটে আমরা সেটি আবার ফিরে পাব। আর যারা ওখানে খুব ভালো ম্যান অফ the match হয়েছেন এবং আমাদের কর্মকর্তারা খেলোয়াড়দের প্রতি খুবই যত্নবান ছিলেন। আমাদের ক্যাপ্টেনের সততা, নিষ্ঠা এবং একাগ্রতা ছিল, সবই শুনেছি। আমি যেহেতু আমি সভাপতি এই ফেডারেশনের, কিন্তু আমি যেতে পারিনি শারীরিক অসুস্থতার কারণে, কিন্তু আমি প্রতিদিনই খবর নিতাম, কথা বলতাম ভিডিও কলে তাদের সাথে। তারা কিন্তু খুবই সিরিয়াস ছিল বিষয়টা নিয়ে। তো যেহেতু লাস্ট ওভারে ম্যাচটি আমরা পরাজিত হয়েছি, ইনশাআল্লাহ রহমান আমাদের প্রত্যাশা রয়েছে যেভাবে আমরা বর্তমান ইউএনও মহোদয়ের কাছে যে সহযোগিতা পেয়েছি, উনি বর্তমান ইনশাআল্লাহ যদি আমরা নেক্সট তাকে যদি পাই তাহলে তো খুবই ভালো। আর যদি তিনি নাও থাকেন, তিনি অবশ্যই আমাদের ব্যাপারে পরবর্তীতে যিনি আসবেন তাকে বলে দিয়ে যাবেন। যদি সেভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করে থাকেন তাহলে ইনশাআল্লাহ আমার নেক্সটও আমরা চ্যাম্পিয়ন হয়ে আসবো, এই প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টিমটি গেছেন আর কি, বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন, নীলফামারীতে গিয়ে রানার্স আপ হয়েছেন, তাদের সবাইকে জানাই স্বাগতম। এবং আমরা চাবো যে উপজেলা প্রশাসন যেভাবে আমাদের এই সবাইকে সহযোগিতা করেছেন, পরবর্তীতে আবার সামনের বছর তারা যাবেন, তাদেরকে আবার ওইভাবে সহযোগিতা করবেন। এবং এই খেলাটা কিন্তু আসলে আমরা কেউ জানি না যে আসলে এটা কিন্তু টুর্নামেন্ট হয় আর কি বাইরে, এবং এটা কিন্তু প্রতিনিধিত্ব করা যায়। তো এটা আসলে সৈয়দপুরে যদি ব্যাপকভাবে করা যায়, সেক্ষেত্রে আসলে সবার একটু সহযোগিতা দরকার এবং এটা প্রচার প্রচারণাটাও বেশি দরকার। সেই জায়গা থেকে আসলে এলাকা বেস যদি এ ধরনের টুর্নামেন্টগুলো হয়, তাহলে মনে হয় যে সবাই জানবে এবং ভালো ভালো খেলোয়াড়রা এখান থেকে তৈরি হবে আর কি।
এয়ারপোর্টে নামলাম, আমাদের এই বড় কাপ দেখে ওখানে বেশ কয়েকজন লোক আমাদের কাছে চলে আসলো, বলে ভাই সাউথ এশিয়া টেনিস বল এটা নিয়ে তো পেপার পত্রিকায় লেখালেখি দেখি না, এত সুন্দর খেলা আপনারা সৈয়দপুর থেকে জিতে আসলেন, তাহলে তো সৈয়দপুরে অনেক ভালো ভালো খেলোয়াড় আছে। আমরা বললাম যে হ্যাঁ আছে, কিন্তু এটা সম্পর্কে তো পেপার পত্রিকায় দেখি না কেন, সে তো লেখালেখি হওয়া দরকার। এইভাবে আমাদেরকে অনেক উৎসাহিত করলো, তারাই কাপ নিয়ে ছবি তুললো, এয়ারপোর্টে পুলিশ প্রশাসন, ইমিগ্রেশনের লোকজন, অনেক ছবি উঠছে। মানে সৈয়দপুরকে আমরা কাঠমান্ডু এয়ারপোর্ট এবং ঢাকা এয়ারপোর্টে অনেক মানে আমাদেরকে অনেক মানে অনেকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়েছে। এবং আর একটা মজার বিষয়, আমরা যখন ঢাকা এয়ারপোর্টে তখন ইমিগ্রেশনের যিনি কর্মকর্তা তিনি সম্মানিত ইউনো সাহেবকে রিং করে কনফার্ম হয়েছেন যে এনারা ক্রিকেট খেলোয়াড় কিনা। আমরা কাগজপাতি দেওয়ার পরেও ওনারা ইউনো সাহেবকে রিং করে সকাল 7:30 7:45টার দিকে ইউনো সাহেব আমাদের জন্য যে মানে কাজটি করেছে, এই জন্য আমি মনে করি যে ফেডারেশন তথা সৈয়দপুরবাসীর পক্ষ থেকে ওনাকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এবং আরও ভালো বিষয় যে উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আপনারা যান, যে কোনো ধরনের সুযোগ সুবিধা যা যা দরকার প্রশাসনিকভাবে আমি সমস্ত কিছু আপনাদের জন্য করব। আমরা এই ধরনের একজন সুযোগ্য প্রশাসনের যে সহযোগিতা আমরা পেয়েছি, এজন্য ধন্যবাদ। এবং
প্রথমেই শুভেচ্ছা অর্থাৎ কংগ্রাচুলেশন জানাতে হয় আমাদের সৈয়দপুরের কৃতি ক্রিকেটারদের, যারা সাউথ এশিয়ান ক্রিকেট অ্যাসোসিয়েশনের কর্তৃক আয়োজিত যে ক্রিকেট টুর্নামেন্ট হয়েছে নেপালে পোখরাতে, সেই পোখরাতে তারা রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করেছে। এজন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। তারা আসলেই চমৎকার অর্জন করেছে এবং বাংলাদেশের জন্য আমি মনে করি এটি গর্ব। এবং আমরা যেটা বলছিলাম বারবার যে এই খেলাটি সারা বাংলাদেশে যদি ছড়িয়ে পড়ে এবং তথা বাংলাদেশে আয়োজন বা বিভিন্ন সময় বিভিন্ন দেশে যে আয়োজন হচ্ছে এবং এই খেলাটির মাধ্যমে আমরা যে আমাদের গৌরবের জায়গাটি অর্জন করতে পারছি, আমরা বাংলাদেশি ক্রিকেটার হিসেবে, বাংলাদেশি হিসেবে ক্রিকেটকে অনন্য মর্যাদায় যেমন নিয়ে গেছে, তেমন টেনিস বলকেও আমাদের সৈয়দপুরবাসী, সৈয়দপুরের ক্রিকেটাররা সেই জায়গায় পৌঁছাতে পেরেছে। এজন্য তাদের কাছে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। এই টিমের সাথে যারা ছিলেন, বিশেষ করে টিম ম্যানেজার, টিমের যে মুখ্য সমন্বয়ক সহ প্রত্যেকটি প্লেয়ার সবাই কিন্তু সাপোর্টিভ ছিলেন। এই সাপোর্টিভ থাকার কারণেই এই সফলতা অর্জন হয়েছে এবং এই সফলতা সামনে আমরা বলেছিলাম যে আমরা চ্যাম্পিয়ন হতে যাচ্ছি, আমরা সেক্ষেত্রে হয়তো বা রানার্স আপ হয়েছি, এটিও মোটেও খারাপ কিছু নয় এবং আমার মনে হয় যে অবশ্যই আমাদের জন্য ভালো এবং আগামীতে যে এই চ্যালেঞ্জ মোকাবেলা করে আমরা যেন চ্যাম্পিয়ন হতে পারি সেই লক্ষ্যে কিন্তু আমাদের ক্রিকেটাররা কোথায় কোথায় আমাদের সামান্যতম বিচ্যুতি আছে সেগুলো যদি ঠিক করে বা আবারও আমরা সুন্দরভাবে খেলায় ফিরতে পারি, তাহলে আগামীতে আমরা সফলভাবে চ্যাম্পিয়ন হতে পারবো। তো এর সাথে সংগঠিত আমাদের ফেডারেশনের সম্মানিত সভাপতি, আমাদের সাধারণ সম্পাদক, আমাদের এই খেলার পুরো টিমকে যারা সাপোর্ট দিয়েছেন, বিশেষ করে যারা স্পন্সরশিপ ছিলেন তাদেরকে ধন্যবাদ এবং আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই যে যাদের এই স্পন্সরশিপ যদি না থাকতো, যারা আমাদের সহায়তা যদি না করতো, তাহলে আমরা সুন্দরভাবে এই টিমটা নেপাল থেকে খেলে আসতে পারতো না। তো তাদেরও অংশীদারিত্ব রয়েছে, অর্থাৎ যেমনি খেলোয়াড়দের অংশীদারিত্ব রয়েছে তেমনি আমাদের স্পন্সরশিপ মানে আমাদের সৈয়দপুরবাসীর অংশীদারিত্ব রয়েছে, ব্যবসায়ীদের অংশীদারিত্ব রয়েছে, ক্রীড়া সাংবাদিক, ক্রীড়া সংগঠক, ক্রীড়ার সাথে যারা সম্পৃক্ত সবার অংশীদারিত্ব রয়েছে। সবার অংশীদারিত্বে এই অর্জন এবং এই অর্জন মোটেও ম্লান হতে দেওয়া যাবে না। আমরা সৈয়দপুরবাসীর পক্ষ থেকে, আমি উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের এই যে বিজিত টিম, সেই বিজিত টিমকে আবারও কংগ্রাচুলেশনস করতে চাই যে তারা তাদের যে জয়, তাদের আজকে আমাদের যে ট্রফি এনেছে, যে ট্রফি নিয়ে আমাদের আসলেই শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যে বিষয়টি ছিল যে সকলেই সবারই কোথা থেকে জিতেছে কি জিজ্ঞাসু, এবং আমি দেখেছি আমাদের প্লেয়ারদের এই ট্রফি নিয়ে ফেসবুকে যে তাদের যে কি আনন্দ, সেই আনন্দর বিষয়টি আমরাও আসলে এর অংশীদার। তো আমি আবারও বলবো যে আগামীতে আরও ভালো খেলতে হবে এবং এই সংগঠনের জন্য আমরা সর্বাত্মকভাবে সবাই মিলে, আমাদের ব্যবসায়ী সহ সকলে মিলে সহযোগিতা করলে এটি আরও উত্তরোত্তর সাফল্য কামনা হবে এবং আগামীতে আমরা চ্যাম্পিয়ন হতে পারবো। তো সবাই ভালো থাকবেন এবং আবারও এই প্লেয়ার সহ সকল সমস্ত টিম, বিশেষ করে শওকত হায়াত শাহ যিনি একেবারে আগলে রেখে নিয়ে গিয়েছিলেন, আমাদের তোফায়েল সাহেব ছিলেন ম্যানেজার হিসেবে, এই টিমটাকে আগলে রেখেছেন, আমাদের ক্রীড়া মোদী ছাত্র প্রতিনিধি সানি ছিলেন, আমাদের খেলোয়াড় শাকিল সহ সবাই যারা ছিলেন তারা অত্যন্ত চমৎকার নৈপুণ্য দেখিয়ে কিন্তু এই অর্জন অর্জিত করেছে, এই সেজন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ। একই সাথে অত্র ফেডারেশনের সভাপতি সাব্বত আলী সাব্বু, তাকেও আন্তরিকভাবে ধন্যবাদ যে তিনি এত সুন্দর একটি টিম পাঠাতে পেরেছেন। আগামীতে যেন আরও সুন্দরভাবে আমরা এই খেলাটা খেলতে পারি।
ভারতীয় দুটি ফেডারেশন, একটা হলো টেনিস বল আর একটা হচ্ছে টেপ টেনিস।
টি-20 না, তারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে আগামী এপ্রিল মাসে বেরেলি প্রদেশে 7 দিনব্যাপী একটা টুর্নামেন্ট হবে। সেই টুর্নামেন্টে তারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে। খুব দ্রুত তারা সেখান থেকে আমাদেরকে চিঠিপত্র পাঠাবে। যদি আমাদের সেরকম সুযোগ হয় তো ইনশাআল্লাহ আমরা বেরেলিতেও খেলার জন্য হয়তো যাব, তখন আপনাদেরকে আমরা আবারও আমন্ত্রণ জানাবো। আপনারা, আমি বিশেষ করে সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা আমাদের এই টেনিস বলের এই বিজয় হওয়া এবং আমাদের যে কার্যক্রম এর উপরে আপনারা যদি একটু লেখালেখি করেন তাহলে আমরা রাষ্ট্রীয়ভাবেও হয়তো আমরা কোনো সহযোগিতা পেলেও পেতে পারি। আমি সাংবাদিক ভাইদের এই কষ্ট করে অতি দ্রুত সময়ের মধ্যে আমরা এই প্রোগ্রামটি সেট করেছি প্রায় সম্ভবত 4টা 20 মিনিটে। তারপরে আপনাদেরকে জানানোর পর আপনারা যে সকলে কষ্ট করে এসেছেন এই জন্য আমি সাংবাদিক ভাইদেরকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করে আজকে আমাদের এই আলোচনাটি আমরা শেষ করছি। এবারে আমরা এই ফেডারেশনের পক্ষ থেকে গেস্ট অফ অনার, এটি আমাদের প্রধান পৃষ্ঠপোষক সাহেবের জন্য ওখান থেকে একটি ক্রেস্ট এবং একটি মেডেল ওনারা পাঠিয়েছেন। আমি এই ক্রেস্ট এবং মেডেলটি আমাদের সভাপতি অধ্যক্ষ সাহাবাত আলী সাব্বু, সাধারণ সম্পাদক শাকিল আহমেদ এবং আমরা এই ক্রেস্টটি ওনার হাতে তুলে দিতে চাই।